আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়াতে যেতে হলে বাংলাদেশ থেকে কেমন টাকা আপনার খরচ করতে হতে পারে। অনেক ভাই কমেন্ট করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন। এক ভাই কমেন্ট করে আসলে তিনি বলেছেন যে ভাই আমি তো রাশিয়াতে যেতে চাচ্ছি, আমার কাছে ৮ লক্ষ টাকা চেয়েছে, মূলত যাওয়াটা ঠিক হবে কিনা এত টাকা খরচ করে। আরেকজন কমেন্ট করেছেন যে ভাই আমার কাছে তো ৬ লক্ষ টাকা নিচ্ছে, আদৌ কি ঠিক হবে এত টাকা দিয়ে এই দেশটিতে যাওয়া? এবং আরেকজন কমেন্ট করেছে ভাই আমার তো অগ্রিম ১ লক্ষ টাকা পাসপোর্টের সাথে চাচ্ছে এবং বাকি টাকা মানে পরে দিতে হবে, তো এখন আসলে অগ্রিম টাকা দিয়ে জমা দেওয়াটা ঠিক হবে কিনা। তো এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। আজকের ভিডিওটি মূলত এইসব উদ্দেশ্যে বানিয়েছি। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যারা আসলে এই রাশিয়া দেশ সম্পর্কে জানতে ইন্টারেস্টেড, তো মূলত ভিডিওটি কিন্তু তাদের জন্যই। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যখনই নেক্সট টাইমে এই রাশিয়া নিয়ে আমরা ভিডিও আপলোড দিব আমাদের চ্যানেলে, তখনই কিন্তু ভিডিওগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা এই রাশিয়া যেতে হলে খরচ কত টাকা লাগতে পারে বাংলাদেশ থেকে এই বিষয় নিয়ে কথা বলি। আচ্ছা দেখুন, বাংলাদেশ থেকে বর্তমানে এখন অনেক বাংলাদেশি আছেন যারা মূলত কিরগিজস্তান, কাজাকিস্তান, রাশিয়া, হ্যাঁ আরও যেসব দেশগুলো আছে মূলত সেন্ট্রাল এশিয়ার যে দেশগুলো আছে মূলত এখানে কিন্তু অনেকেই যেতে চান। তো আপনারা জানেন যে কিরগিজস্তান, কাজাকিস্তান, উজবেকিস্তান এইসব দেশগুলোতে যেতে হলে কিন্তু আপনার খরচটা ৪ লক্ষ টাকা প্লাস হলেই কিন্তু এইসব দেশগুলোতে চলে যাওয়া যায়। তবে রাশিয়াতে যেতে হলে খরচটা কিছুটা বেশি লাগে, ঠিক আছে, এটা কথাটা সত্য। তবে আপনার ৪ লক্ষ থেকে কি ৮ লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে, এটা কি আসলে কখনো মেনে নেওয়া যায় কথাটা? কোনোভাবেই না। আপনি রাশিয়াতে এই ৮ লক্ষ টাকাতে খরচ করে আপনি কেন যাবেন ভাই? আপনি তো ইউরোপ কান্ট্রির একটি নন সেনজেন কান্ট্রিতে চলে যেতে পারবেন এই রাশিয়ার যে খরচের কথা আপনাকে বলেছে আপনার দালালে, ঠিক আছে। কোনোভাবেই আপনি ৮ লক্ষ টাকা দিয়ে রাশিয়াতে যাওয়ার প্রশ্নই ওঠে না। এখন কথা হচ্ছে আপনার যদি চিন্তা ভাবনা থাকে যে ভাই আমি রাশিয়াতে যাব, সেখান থেকে বেলারুশ হয়ে পোল্যান্ড বা লিথুনিয়া বা আপনার আশেপাশের যেসব কান্ট্রি আছে আমি সেখানে মুভ করব, তো এটা ভাই আপনার ব্যক্তিগত বিষয়, এখানে আপনি এভাবে যেতে পারেন, কোনো ব্যাপার না, ঠিক আছে। কিন্তু আপনি যদি বলে থাকেন যে আমি কাজের উদ্দেশ্যে রাশিয়াতে যাব ৮ লক্ষ টাকা খরচ করে, তাহলে আমি বলবো যে না ভাই, এত টাকা খরচ করে রাশিয়াতে যাওয়াটা আমার মনে হয় না ঠিক হবে। এখন তারপরেও আপনাদের এটা ব্যক্তিগত ইচ্ছা, সেটা আপনি আপনার ইচ্ছা যেটা হয় সেটা আপনি কিন্তু করতে পারেন, ঠিক আছে। তো আরেক ভাই কমেন্ট করছিলেন যে ভাই আমার তো ৬ লক্ষ টাকা চাচ্ছে, তো মূলত আসলে কি করা যায়? হ্যাঁ, আপনি ৬ লক্ষ টাকা এটা কিন্তু খরচটা দেখা যাচ্ছে কিছুটা কম আছে ওনার ক্ষেত্রে, ওনার থেকে আপনার খরচটা কিন্তু অনেকাংশে দেখা যাচ্ছে ২ লক্ষ টাকা কম চেয়েছে আপনার কাছ থেকে, তো এটা কিন্তু ভালো বিষয়। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন যদি ৫ লক্ষ টাকা থেকে ৬ লক্ষের ভিতরে হয়ে যায় সব থেকে এটাই বেটার হয়। আর যদি তারও কম পারেন তো সেটা তো ভাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখন আপনি যদি ৪.৫, ৫, ৫.৫-এর ভিতরে করতে পারেন সেটাই কিন্তু সবথেকে বেটার হয়। কারণ রাশিয়া এখানে কিন্তু আপনার কাজের চাহিদাটা বিশেষ করে আপনার হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে, তারপরে আপনি যেমনটা ধরুন ফুড ডেলিভারি জব করতে পারবেন। তবে ফুড ডেলিভারি জবটা করতে হলে ভাষা জানা লাগে, অনেক কিছু অভিজ্ঞতার বিষয় আছে। রাশিয়াতে বিল্ডিং কনস্ট্রাকশন ছাড়াও আপনি হোটেল রেস্টুরেন্টে কিন্তু কাজ করতে পারবেন। হ্যাঁ, হোটেল রেস্টুরেন্টে আপনি একজন শেফ হিসেবে কাজ করতে পারবেন, আপনি একজন শেফ হেল্পার হিসেবে কাজ করতে পারবেন, আপনি একজন ক্লিনারের কাজ করতে পারবেন। মানে বিশেষ করে মানে ক্লিনারের কাজগুলা আপনি যদি কাজ না জেনে থাকেন, মানে জেনারেল শ্রমিক হিসেবে যেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হোটেল রেস্টুরেন্টে মানে ক্লিনারের কাজ কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এছাড়া যারা বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে যেমনটা ধরুন ওয়েল্ডার আছে, ইলেকট্রিশিয়ান আছে, তারপরে আপনার হচ্ছে যারা প্লাম্বারে কাজ জানেন, ফেব্রিকাটার, হ্যাঁ, তারপর কার্পেন্টার, পেইন্টার, বিভিন্ন টাইপের মেশনের কাজ, হ্যাঁ, যারা আপনার ওয়েল্ডারে 3G 4G 6G এই কাজগুলো জেনে থাকেন, তারা মূলত কিন্তু আপনার এই রাশিয়াতে গিয়ে সেখান থেকে ভালো অ্যামাউন্টের টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং এরই সাথে আরেকটি কথা আপনাদেরকে বলি, রাশিয়াতে কিন্তু দুই সিস্টেমে যাওয়া যায়, সেটা আপনারা জানেন, একে আছে বোয়েসেলের মাধ্যমে, আর দুই হচ্ছে আপনি প্রাইভেট এজেন্সির মাধ্যমে কিন্তু যেতে পারবেন। এখন আপনি কার মাধ্যমে যাচ্ছেন সেটা কিন্তু সম্পূর্ণটাই আপনি জানেন এবং আপনার বিষয়, আপনি এটা আসলে কার মাধ্যমে যাবেন। তবে আমি বলবো আপনি যার মাধ্যমে যান না কেন অবশ্যই আপনারা এগ্রিমেন্ট করবেন, এগ্রিমেন্ট ছাড়া কিন্তু কোনো উদ্দেশ্যেই পা বাড়াবেন না, ঠিক আছে। ডকুমেন্টস টাকা পয়সাগুলো কোনো সময় লেনদেন করবেন না, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন যদি এগ্রিমেন্ট না করেন, ঠিক আছে। তো বর্তমানে এখন রাশিয়ার ভিসা হচ্ছে, বর্তমানে এখন রাশিয়াতে আপনি যেতে পারবেন। খরচটা বললাম যে আপনার ওই 5 থেকে 6 লক্ষের ভিতরে হলেই সব থেকে ভালো হয়, আরও কম যদি করতে পারেন তো সেটা তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো বর্তমানে এখন রাশিয়ার ভিসা হচ্ছে, আপনারা এখন রাশিয়াতে যেতে পারবেন। এবং আপনারা যদি সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে যেতে চান অবশ্যই বোয়েসেল অফিসে যোগাযোগ করতে পারেন এবং তাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারেন যে এখন বর্তমানে এখন রাশিয়াতে তারা শ্রমিক নিচ্ছে কিনা, ঠিক আছে। তো মূলত এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দিয়ে হেল্প করার। তো আজকে এখানেই শেষ করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।